বুঝলে কি না, পাড়ার কুটিল কাকিমা, যাদের কাছে নাকি পাড়ার সমস্ত খবর থাকে।
ওই তো চুড়িদার পরতো না, এখন তো আবার চুড়িদার পরা ধরেছে গো, চুড়িদার পরা শিখে তুই বিয়ে বিয়ে করেছে না, ওর দেওরটা, ওর জাটা আসার পর হয়েছে, ও জাটা দেখা দেখি ও পরা ধরেছে। না গো বৌমা ঠিকই করেছো, তোমরা ছেলে পেলে নিয়ে এদিক ওদিকে যাও, সাইকেল চালাতে শাড়ি পরে সত্যি তো খুব কষ্ট হয় না। না না ঠিকই আছে, তোমরা চুড়িদার পরছো না গো, না গো চুড়িদার পরেছো ঠিক করেছো গো, ভালোই করেছো, চুড়িদার পরো না গো, পরো পরো পরো, পরা ভালো, আজকাল তো সবাই পরছে গো।
ঠিকই আছে।
খবরটা পেলা, ও পচাদের ঘরে কাল তো বিশাল ঝগড়া লেগেছিল গো, বিশাল ঝগড়া ঝামেলা, ও লেগেই থাকে ওদের বাড়িতে ঝামেলা। হ্যাঁ ওদের ঘরে তো ঝামেলাটা লেগেই থাকে, কি জানি কি হয় সারাদিন শুধু ঝামেলা আর ঝামেলা। হাই গো দিদি তুমি শুনো লাই, আরে আমাদের পাড়ার ওই যে সেই ইয়েটা আছে না টেপিটা, ও টেপিটা তো আর একটা ছেলের সঙ্গে পালিয়েছে গো, তো ওর থেকে নাকি ছেলেটার পাঁচ বছরের ছোট। হাই গো ডোম গো ডোম, শেষ পর্যন্ত কিন্তু ডোমের সঙ্গে পালালো। এই মা দিদি তুমি কি বলছো গো, তুমি জানো না?
হাই
আর জানবা কি করে গো, তোমার সঙ্গে তো আমার দেখাই হচ্ছে না, আমি বলবো কি করে তোমাকে? আর বলো না গো, সংসারে সারাদিন কাজটা করতে করতে আমার আমার জান কয়লা হয়ে যাচ্ছে, আর কখন বলবো, আর দেখাটাই হচ্ছে না তোমার সঙ্গে।
কে আর তুমি
দেখা না হলে আমি কথাগুলো বলতামই বা কি করে বলো গো।
হ্যাঁ
ওর ঘরে একটা ছেলেও তো আছে, ও ছেলেটাকে সঙ্গে করে নিয়ে পালিয়েছে গো, আর তুমি জানো না কিছু? তা তোমাদের ঘরের সব খবরটা ভালো আছে তো? হ্যাঁ আর হ্যাঁ গো, ওখানে কীর্তনটা হয়েছে, ভাবছিলাম কখন থেকে যে কবে থেকে যাবো, আর যাওয়াটাই হচ্ছে না আমার। তা গিয়েছিল নাকি টেপির মা কীর্তন শুনতে?
আর
হ্যাঁ বলছিল তো যে একটা ঢাকাই শাড়ি পরে নাকি গিয়েছে, ঢং কত বাবা, ঢাকাই শাড়ি পরে কীর্তন শুনতে যাচ্ছে।
বলছে
বলিহারি ভাই ঢং তো দেখো কেন, ঢং কলিকাল গো, ঘোর কলিকাল। বাবা সোনার চুড়ি পরেছো, তা কবে বানালা সোনার চুড়িগুলো? বাবা বললে না তো একবার। সিটি গোল্ড তো দেখে মনে হচ্ছে না, সিটি গোল্ড নাকি? হ্যাঁ সিটি গোল্ড নয়।
বাবা
বা তুমি গড়াবা না তো কে গড়াবে? তোমার ছেলে এখন চাকরি করছে, চাকরি করছে।
বৌমা
তা হ্যাঁ গো দিদি, তোমার বৌমা সংসারে টাকা মাকা দেয় তো না, আবার সংসার খরচে দেয় নাকি সব তো বাপের বাড়িতে নিয়ে ঢালে? আ তোমার কপাল বটে দিদি, তা ভালো তা ভালো, কপাল করে তুমি বৌমা পেয়েছো। কোথায় গেছিল তোমার বৌমারা?
গো
সব বিদেশ গিয়েছিল নাকি ঘুরতে? হ্যাঁ শুনছিলাম, ওই আমার বৌমা আবার ফেসবুক করে তো, ফেসবুকে দেখছিল, তাই আমাকে বলছিল।
হ্যাঁ ওই ওই তো ছিল।
ফোনে ফেসবুক না কী সব করে না, আমি অত জানি না বাপু, তা বৌমা বলছিল ফোনে দেখেছে তোমার বউরা নাকি ওই বিদেশ ফিদেশ কোথায় গিয়েছিল, তাই দেখেছে ছবি ফবি হয়তো, দিয়ে আমাকে বলছিল।
হ্যাঁ
তা বৌমা বলছিল ফোনে দেখছিল যে বিদেশ টিদেশ গিয়েছিল, ওই টপ ফপ কি ছোটো ছোটো পরেছিল, গেঞ্জি ফেঞ্জিগুলো, আর কি ছোটো ছোটো প্যান্ট পরে পরেছিল, প্যান্ট ছোটো ছোটো প্যান্ট পরে কি রিলস নাকি, আমি বাবা অত শত জানি না, বৌমা দেখছিল তো ফোনে, তাই আমাকে বলছিল যে ছোট ছোট টপ প্যান্ট পরে তোমার বৌমা নাকি রিলস বানাচ্ছিল বলছিল, তাই শুনছিলাম।
ওমা ছিল।
আর তা ভালো গো, করছে করুক গা, এখন কচি বয়স, এখন করবে না তো কি কখন করবে? না না ভালো গো। বৌমা কোথায় চললা গো?
ভালো ভালো ভালো।
ও বাবার ঘর, তা ঘন ঘন দুদিন বাদে বাদে তো বেশ বাপের ঘর যাচ্ছে গো, কি ব্যাপার? নাকি তুমি তোমার বাপের ঘরটা গিয়েছিলা?
আগেও না।
আমার কাছে সব খবরটা থাকে গো, আমার কাছে সব খবরটা থাকে। গিয়েছিলে না বাপের ঘর? হ্যাঁ হ্যাঁ, না না যাও যাও যাও, ঘুরে আসো গো বৌমা, ঘুরে আসো, যাও।
না
বাপের ঘর যাবে না তার কোথায় যাবে? যাও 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 যাও। না গো ভালো গো, ঘুরে আসো গো।
গো।
বোন দুটো দুটো ছোটো ছোটো ছেলে হয়ে গেল গো। হ্যাঁ একই তো কচি বয়স, এই বয়সে আবার দুটো ছেলে নিয়ে নিলা, তারপর আবার স্বামী কিছু করছে না, স্বামীটা তো সংসারে সেরকম খরচা ফরচাও কিছু দিচ্ছে না, কি করে চালাবা গো বোন? আহা গো, দাঁড়িয়ে শুনছি নাকি এখানে ওখানে রাত বিরেতেও গল্প করছে।
সঙ্গে
একটু এসব ছিল না গো। হায় গো কি দিনকাল পড়লো গো, কি সময় আসলো গো। গো কালকে বান্টিদের ঘরে কি হয়েছিল গো? না ওই যে আমাদের জানলাটা খোলা ছিল তো, দিয়ে আমি কান লাগিয়ে শুনছিলাম কি চেঁচামেচিটা হয়েছে গো, মনে হচ্ছে বউটাকে নিয়ে কিছু হয়েছে, বউটা বউটাকে নিয়ে বিশাল ঝামেলা হয়েছিল গো। কানটা লাগিয়ে আমি জানলায় ভালো কানে শুনতে পাই না, তো ভালো করে জানলাতে কানটা লাগিয়ে শুনছিলাম, যা চেঁচামেচি করছে গো বোন, আমি তো কিছু বুঝতেই পারলাম না চেঁচাচ্ছে কিনা।
শুনছিলাম গো আমার
যা মনে হচ্ছে ও বউটাকে নিয়ে কিছু গন্ডগোল হয়েছে গো, বউটাকে নিয়ে কিছু গন্ডগোল। আসুক কেনে ওর শাশুড়ি, তখন আমি জিজ্ঞেস করবো হাই গো বৌমা কেমন আছে, তাহলেই সব শুনতে পাবো গো, তাহলেই সব জানতে।
কাল হয়েছে
দাদের বাড়ি গিয়েছিলে নাকি কালকে ভোজ খেতে?
পারবো
ও নেমন্তন্নটা করলাই? হ্যাঁ আমাদের ঘরটা করেছিল ওই একজনকে, কি দরকার ছিল ওই একজনকে বলার বলতো? ও বলার থেকে না বলাই তো ভালো।
পারছি
পারবি না পারবি না কাউকে বলবি না, আবার একজনকে বলার কি হয়েছিল? একজনকে বলেছে, আবার কাকে পাঠায় বলো তো? কি মুশকিলে পড়েছি আমি, কি কে পাঠায় বলো তো?
পড়ে
বাড়ির একজনকে, একজনকে নেমন্তন্ন করে চলে গেছে, তো কি মুশকিলে পড়েছি আমি, কাকে পাঠাবো কাকে? মেয়ে বাড়ির থেকে নাকি অনেক পণ পেয়েছে, মেলা গাদা গাদা টাকা নিয়েছে, সোনার গয়নাও দিয়েছে গো অনেক।
ঠিক আছে
আমি আবার না থাকতে পেরে একা নেমন্তন্ন করেছে করেছে, আমি এক পা গিয়েছিলাম, সে একা নেমন্তন্ন করেছে করেছে, আমি আবার এক পা গিয়েছিলাম গো দেখতে, বউ কি গয়নাগাটি পেয়েছে। ও বাপ গো, মেলা গয়নাগাটি দিয়েছে গো বউটাকে, মেলা আসবাবপত্র সবই তো দেখলাম বেশ ভালোই দিয়েছে।
গয়না
তো এত কিপটামি করার কি আছে, একটু লোকজনকে বলবি খাওয়াবি তা না, হ্যাঁ একজনকে বলেছে।
হচ্ছে
কি খাইয়েছে শুনছ? হ্যাঁ হেসে মরে যাবা, হেসে মরে যাবা, দু কুচি করে মাংস খাইয়েছে। আর লাম করেছে, নাম করেছে যে মাংস খাইয়েছে, দু কুচি করে মাংস, দু কুচি করে মাংস খাইছে।
গো
হ্যাঁ মনে হচ্ছে যেন আমরা ঘরে খেতে পাই না, দু কুচি করে। কি দরকার ছিল বাপু এরকম ভোজটা করা, দু কুচি করে মাংস, তার থেকে ওই ঠাকুর দালানে নিয়ে গিয়ে বিয়েটা সেরে নিতি।
মাংস
হায় রে, একটা কথাটা শুনছি যে খেন্তিদের ঘরে নাকি একটা ব্যাটা ছিল আসছে লোকটা, জানিস নাকি কিছু খবর? আহ কি বলছিস জানিস না?
আহ
আমার কাছে খবর আছে, তুই জানিস না? এটা আবার কেমন কথা হলো রে?
আরে
হ্যাঁ গো শুনেছি নাকি একটা ব্যাটা ছিল, ওই সন্ধ্যা ছটা সাড়ে ছটা করে এসে ঢোকে। খবরটা নিয়ে দেখতে হবে কে আসছে, ঢুকতেও পারে, বাড়িতে তো কেউ থাকে না, ফাঁকা বাড়ি, ঢুকতেও পারে। হরি বল হরি বল, যাই গো বোন, এবার সন্ধ্যা হয়ে গেলো, ঘরটা গিয়ে আবার সন্ধ্যাটা জ্বালতে হবে। হরি বল হরি বল, কি দিনকাল পড়লো।